বাঁশের কাঠামোয় খড়ের বাঁধনে মা দুর্গাকে বানাতে হবে। তার উপর চাই মাটির প্রলেপ, কিছুটা রূপ আসবে তবে। সেই মতো কাজ করেই চলি। আমাদের চোখে ঘুম নাই। সময় শেষ করতে পারলে যদি কিছু রোজগার পাই। এরপর আছে রঙের ছোঁয়া, চক্ষুদান হবে তুলির টানে। কাজের ফাঁকে একটু বিশ্রাম, তাকিয়ে মায়ের মুখ পানে। তারপর নতুন পোশাক পরিয়ে লাগছে ঠিক মায়ের মতো। অসুরের সঙ্গে লড়বে যে মা, নিয়ে আসো সব অস্ত্র যত। সব অস্ত্র হোক না ছোট, এতে কোনো সমস্যা নাই। ত্রিশূলটা হোক শক্তিশালী, অসুর বিনাশে ওটাই চাই। সম্পূর্ণা হয়েছেন দেবী দুর্গা, মৃন্ময়ী রূপে সুসজ্জিত। সম্পূর্ণা হয়েছেন দেবী দুর্গা, মৃন্ময়ী রূপে সুসজ্জিত। অপেক্ষা আর কয়েক দিনের, চিন্ময়ী রূপে হবেন পূজিত।